বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন।
নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী চলে আসলাম আজকে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। আজ আবার চলে এসেছি বিবেক উৎসবে। তো বিবেক উৎসবের এই যে প্রবেশ পথ, এই জায়গাটুকু দেখে যে কোনো মানুষের কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে, খুবই সুন্দর। আর বিবেক উৎসবের এই যে প্রবেশ পথ, এখানে একটা পার্থক্য নজর তোমরা হয়তো করেছো যারা আমার আগের ব্লগ দেখেছো, তো কোন জিনিসটার পার্থক্য তোমরা পেলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তারপর খানিকটা ভেতরে ঢুকে আসলেই ছিল এই জায়গাটা, যেটা খুবই সুন্দর ছিল। এবছরে বিবেক উৎসবের মূল যে থিম ছিল সেটা ছিল নারী শক্তির ওপর, তো তারই থিম এখানে ছিল। তো আমি যতটুকু পেরেছি ক্যামেরায় কভার করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কারণ ক্যামেরায় ততটুকুই কভার করা সম্ভব যতটুকু করা যায়, তো সেটাই আর কি। তো চলো বাইরেটুকু আর একবার দেখিয়ে দিই। এই যে এরকম ছিল। এই জায়গাটুকু দেখতে দেখতে হঠাৎ আমাদের সামনে একজন ভদ্রমহিলা এসে দাঁড়ান আর একদম মায়ের মতো করে ছেলের কাছে আবদার করলেন, আমাকে কিছু খাওয়াবি? তখন আমার বরমশাই বলল যে কি খাবে, চলো ঘুগনি খাওয়াচ্ছি। বলল ঘুগনি খাবো না, যদি মোমো খাওয়াস তাহলে খাবো। তখন আমার বরমশাই নিয়ে আসলো মোমো স্টলের সামনে, আর ওনার জন্য এক প্লেট মোমো অর্ডার দেওয়া হলো। আর ঠিক সেই মুহূর্তেই মোমো দাদা ওনাকে দেখতে পান, আর দেখতে পেয়ে বলেন, তুমি আবার আমার দোকানের সামনে এসছো, তোমাকে এইমাত্র মোমো খাওয়ালাম না? তখন আমার বরমশাই বললো যে না না, আমি ওনাকে ডেকেছি, ওনার জন্যই মোমো অর্ডার দিয়েছি। তখন বললো ঠিক আছে। তো খুবই খারাপ লাগে, মানে জানি না ছেলে আছে কি নেই, তবে যে কোনো মাকে এইভাবে ঘুরে বেড়াতে দেখলে খুব কষ্ট হয়। যদিও এত কথা বলছি কিন্তু আমি কিছুই জানি না ওনার সম্পর্কে, কারণ ওনার সন্তান আছে কি না, উনি বিবাহিত কি না কিচ্ছু জানি না, ওনার বাড়িঘর কোথায় কিচ্ছু জানি না। আজকে প্রথমবারই ওনাকে আমি দেখলাম, আর যেটুকু বুঝলাম আমার বরমশাইয়ের কথাবার্তা শুনে যে ওনাকে চেনে, মানে চেনে বলতে উনি কলেজের সামনেই নাকি বেশিরভাগ সময়টা থাকেন, আর ওখানকার যারা ছেলেপিলে সবাই ওনাকে আর কি খাওয়ান ভালোবেসে। আর যখন বরমশাই ওনার হাতে মোমোর প্লেটটা তুলে দিল, উনি যে কী পরিমাণ খুশি, কী পরিমাণ যে ওনার মুখে একটা ঝলমলে হাসি, সত্যি দেখে ভীষণ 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 ভালো লাগলো। তোমরাও আশা করি দেখতে পেলে ওনার মুখের হাসিটা। আর একটা কথা বলে রাখা ভালো, তোমরা এটা ভেবো না যে এই পুরো কাজটা শুধুমাত্র ইউটিউবে বা ফেসবুকে ভিউ পাওয়ার জন্য করেছি, সেরকম না। এই পুরো ভিডিওটা কিন্তু লুকিয়ে করেছি, আমার বরমশাই কিন্তু এখনও জানে না, কারণ ভিডিও করা, ফটো তোলা এগুলো পছন্দই করে না, কারণ এরকম উপকারও প্রচুর করে থাকে। তো লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করলাম, জানি না পরবর্তী যখন পোস্ট করব তারপর ওর রিয়াকশানটা ঠিক কী হবে।
শেষ দুটি কবিতা সেই মায়ের জন্য, সেই মাতৃশক্তির জন্য। একটি জন্মদিন শুভ দাশগুপ্তের কবিতা, আর শেষ কবিতা এখানে আলী ভাই অনুরোধ করেছেন কন্যাশ্লোক, সেই কবিতাটি শোনাব। জন্মদিন, হ্যাঁ জন্মদিন মা আর ছেলের সম্পর্কের উপর তৈরি শুভদার একটি কবিতা।
আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষের মনটা ছিল একেবারে শিশুর মতো, অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে, বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক মুক্তি পাবে, অশিক্ষা থেকে, দারিদ্র থেকে, শোষণ থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। তোর মনে আছে আমাদের ভাঙা ঘরে মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা। তুই বাবু হয়ে বসতিস চুপটি করে, আমরা একে একে তোকে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করতাম। তোর বাবা বলতেন বড় হও, মানুষ হও। তোর বাবা সেই বন্ধু ঘোষ কাকু, উনি বলতেন বেঁচে পড়তে থাকো। তুই জিজ্ঞেস করতিস, মা পড়তে থাকা মানে কি মা? আমি বলতাম না কিছু, শুধু ধান দুব্বই দিতাম আর মনে মনে বলতাম, ঠাকুর ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো, ও যেন সত্যি মানুষ হয়, ওর যেন কোনো বিপদ না হয় ঠাকুর। কষ্টের সংসারে ওই একটা দিন বাড়তি পয়সায় একটু দুধ নিতাম, পায়েস রান্না করে দিতাম তোকে। তুই পায়েস খেতে বড় ভালোবাসতিস। তোর বাবা বাস স্ট্যান্ডে সেই দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা। সামান্য স্কুল মাস্টারিতে কি বা হয়, ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু। দাও দাও অভাবের আগুনে সে রসদ পুড়তে সময় লাগতো না। তোর বাবা জামা সেলাই করতাম আর বলতাম সামনের মাসে দুটো জামা বানিয়ে নিও। উনি বলতেন খোকন বড় হচ্ছে, ভাবছি সামনের মাস থেকে আজকের বাড়তি দুধ নেব, দুধের শক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে, শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হবে কি করে, ভাবছি আরো দুটো টিউশনই নেব। ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে একেবারে ক্লান্ত হয়ে যেতেন। রাতের অন্ধকারে তখন উঠোনের ধার ঘেঁষে জোনাকির ব্যস্ততা, আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা ঘরটাকে একেবারে জীবন্ত করে তুলতো। তখন মাঝে মাঝে উনি বলতেন, তোমার শরীরটা দিন দিন বড় ভেঙে পড়ছে, খাওয়া দাওয়া একটু করো, শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে, কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো, ধারেই আনবো। আমি বলতাম, সামনে খোকনের উঁচু ক্লাস, কত বইপত্র কিনতে হবে, কত খরচ।
উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন। জোনাকিরা অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠোনের আগাছার ঝোপে। আবহ সঙ্গীতের মতো তুই ঘরে বসে পড়া মুখস্থ করতিস, ইতিহাস, ভূগোল, গ্রামার। ঈশ্বর আমাদের নিরাশ করেননি। তুই কত বড় হলি, সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর। তোর বাবা বললেন আরো পড়ো, উচ্চ শিক্ষায় উচ্চ সম্মান অর্জনের একমাত্র পথ। তুই আরো পড়লি, কত বড় চাকরি হলো তোর। তোর মনে আছে খোকন, প্রথম মাসের মাইনে পেয়ে তুই আমাদের জন্য কত কি কিনে এনেছিলি? তখন তো আমরা চলে এসেছি শ্যামবাজারে। তোর দু কামরা সাজানো গোছানো বেশ বড় ফ্ল্যাটে, অফিস থেকেই তো দিয়েছিল। সেই ঘর, সেই বারান্দা, কত স্মৃতি, কত ছবি। সেই বাড়িতেই তো, সেই বাড়িতেই আশ্বিনের এক ঝোড়ো বিকেলে তোর বাবা যেদিন চলে গেলেন, তুই বাবার বুকের ওপর পড়ে কাঁদছিলি হাপুস নয়নে। আর সদ্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো ভেঙে পড়েছিলাম। তোকে বুকে টেনে নিয়েছিলাম, ছোটবেলার মতো বলেছিলাম, কাঁদিস না খোকন, আমি তো আছি। আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এক বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন। তোকে বড্ড দেখতে ইচ্ছে করছে রে, তোকে, বৌমাকে আর ছোট্ট বিল্টুকে। তোরা নিশ্চয়ই এখন সল্টলেকের মার্বেল বসানো সেই ঝকঝকে ফ্ল্যাটে। তোর বাড়িতে নিশ্চয়ই আজ খুব বড় পার্টি হচ্ছে, অনেক হইচই, লোকজন, খাওয়া দাওয়া। খুব ভালো, খুব ভালো। আমার মনে পড়ছে যাদবপুরে ভাঙা ঘরে রাত্রিরে তুই আমার পাশে শুয়ে মাঝে মাঝে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে। আমি বলতাম, ভয় কি রে খোকন, যার মা থাকে তাকে কি ভূতে ধরে? তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে। তোর আধুনিক সংসারে বুড়িটার একটু ঠাঁই হলো না রে। প্রতিমাও তো মা, ওরও তো আছে আমারই খোকনের মতো কোলালো করা এক চাঁদের টুকরো। কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন। তুই বুঝি এখন আর পায়েস খাস না না রে খোকন? তুই জানিস না খোকন, আজ সকালে আমি পায়েস রান্না করেছি। হ্যাঁ, তোরই পাঠানো টাকায়। সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে। এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই খোকন। তুই একবার আসবি খোকন, একবার, শুধু একবার।
অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ছাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণে নমস্তুতে, পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণে নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পড়বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।